আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমরা জানি না হুজুরের খবর। আমার রাসূল যখন রাসূলের দাদিজানের সঙ্গে কথা বলতে লেগে অর্থাৎ শ্বশুর শাশুড়িকে জিজ্ঞাসা করছে, ওই সময় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদিজান তিনি বলতে লেগেছেন যে হ্যাঁ, আমিও এই খুশবু পাই। যখন আমিনা কোনো হাম্মামখানা গোসলখানায় যায়, ওই গোসলখানা থেকে যখন আমিনা বাইর হয়, আমি যখন প্রবেশ করি যেন গোসলখানা থেকে যেন হচ্ছে আতরের গোডাউন ফ্যাক্টরিতে ঢুকে গেছি। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী দাদা জান হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জানকে ডাকলেন, ডেকে জিজ্ঞাসা করতে লেগেছে, মা রে, এই আতর তুমি কোথা থেকে পাও? এই আতরের খুশবু তুমি কোথা থেকে পাও? আল্লাহ নবীর আম্মা ওই সময় থুতু মোবারক জমিনে ফেললো। ওই থুতু ফেলার সাথে সাথে ওই আতর থুতু মোবারক থেকে খুশবু বেরোতে লেগেছে। আল্লাহ নবী আম্মা বলতে লেগেছে, আমার আব্বা জান, এই খুশবু আমি না মাখে না, এই খুশবু আমার নয়, আমার ঘরে যিনি রয়েছে সেই মুহাম্মদ রাসূলের খুশবু। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে হাত তুলে আবার বলুন লাব্বাইক লাব্বাইক, হাত লম্বা করে বলুন লাব্বাইক লাব্বাইক লাব্বাইক, নারী দিবে। এই লাব্বাইক মানে কি? আমি হাজির আছি কার জন্য? ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইরা আমার, এই কষ্ট করে আপনারা যে পরিশ্রম করছেন, এই ধৈর্য ধরছে, এটা অত্যন্ত আনন্দ খুশির বিষয়। এখানে আমি আপনাদের ঘরে একটা হাদিস আপনাদেরকে শোনাচ্ছি, যে কওলটা হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে তিনি বলতে লেগেছে যে আমরা আমার প্রতিবেশী এলাকার মানুষদের ঘরে নিয়ে এক জায়গায় করে আমার নবীর মিলাদের মাহফিল আলোচনা করছিলাম, অর্থাৎ আমার নবীর আগমন বিষয়ে আলোচনা করছিলাম। আল্লাহ নবী ওই পাশ দিয়ে যাচ্ছিলেন, আল্লাহ নবীকে দেখে আমরা দাঁড়িয়ে গিয়ে সালাম দিলাম। নবী আমার ওই মাহফিলে এসে হাজির হলেন। আল্লাহ নবীকে আমরা বললাম, হুজুর আপনি আমাদের মাহফিলে একটু উপস্থিত হন, একটু হাজির হন। আল্লাহ নবী বললেন, অবশ্যই হব, তোমরা কি আলোচনা করছো? আল্লাহ নবী চাচা যান হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন যে আমরা আলোচনা করতে লেগেছি আপনার শিশুবেলার কথা, মিলাদের কথা, মাউলুদের কথা। আল্লাহ নবী খুশি হয়ে বললেন, এ সাহাবা শোনো, ওয়াজাবাত লাহুম শাফাআতি, আমার শাফাআত তোমাদের জন্য ওয়াজিব। জোরে বলো সুবহানাল্লাহ। হযরত সাহাবী আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, হুজুর শুধু এটা আমার জন্য, আমাদের জন্য না, যারাই মিলাদ করবে। আল্লাহ নবী বললেন, কিয়ামত পর্যন্ত শুধু ঘটকপুর নয়, পৃথিবীর যে কোনো জায়গায় আমি রাসূল আমার শিশুবেলার আলোচনা মাহফিল হবে, প্রত্যেকটা মাহফিলে যারা আসবে তাদের জন্য আমি নবীর শাফাআত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের মাথায় যেতে পারে যে আমাদের মধ্যে তো অনেকে আছে টেনশন করা দাঁড়িয়ে ভুল রাস্তায় চলছে। আরে ভুল রাস্তায় চলছে, কিন্তু হুজুরের ভালোবাসায় আল্লাহ তাকে নামাজি মুত্তাকি আল্লাহ ওয়ালা করে হাজি বানিয়ে জান্নাতি বানাবার উপযুক্ত বানাতে পারে। হ্যাঁ না? বলুন হাজি না? কেন আমরা ইতিহাসে দেখেছি বিশ্ববিখ্যাত সুদখোর ছিল হাবিব আজমি, তিনাকে আল্লাহ পরিবর্তন করে বিশ্ববিখ্যাত ওলি বানিয়ে দিয়েছে। আমরা ইতিহাস করে দেখেছি হযরতে বিশাল শাফি এমন করে বিশাল শাফি শরাব পান করত, একদিন পরিবর্তন আল্লাহ তাকে করিয়ে জগৎ বিখ্যাত ওলি করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো ভাইয়েরা আমার, আমি জানি আপনাদের অনেক কষ্ট হচ্ছে, তাই তো? আর এই অবস্থায় কষ্ট হচ্ছে তো নাকি? তো যাই হোক, আপনাদের দেখে আমার নিজের মাইকের অবস্থা, আমারও কথা বলতে কষ্ট হচ্ছে। কথা বুঝে আসছে যা আজ হুজুরের মিলাদ আমরা এসেছি। আল্লাহ আমাদের এই আলোচনাকে, আমাদের এই মেহনতকে, আমাদের এই বসাকে, আমাদের এই মজলিসকে আল্লাহ কবুল করে জাযা হিসাবে দুনিয়া আখিরাতে আল্লাহ আমাদের শান্তি দেন। আল্লাহুম্মা আমিন। আসুন একটু হুজুরের ভালোবাসায় আদবের সাথে আমরা সালাম দেব। ইয়া নবী সালাম। যে যেখানে আছে, যে যেখানে আছেন সেইভাবে দাঁড়াবেন, কিন্তু রাস্তাটা বন্ধ না হয়ে যায়। যে যেখানে আছে সেখানে থাকবেন। দেখতে পাচ্ছেন না দাঁড়িয়ে আছে, এসব নিয়ে টেনশন করবেন না। কেন হুজুরের মিলাদে আসা হলো আমাদের লক্ষ্য। নিশ্চয়ই আমি মেসেজ দিয়েছিলাম যে আপনারা যারাই আসবেন উদ্দেশ্য যেন একটাই থাকে, হুজুরের মিলাদে আমরা যাচ্ছি, তাই তো নাকি? আমার ওই মেসেজটা দেখেছিলেন তো নাকি? এটা হলো আমাদের উদ্দেশ্য, না হয় আপনারা গুনাহগার হয়ে যাবেন। এটা মাথায় রাখতে হবে, সব জায়গায় সব কিছু করলে হয় না। এটা হলো আমার হুজুরের আগমন দিন। আরে দিন এখনো অনেক দিন পড়ে আছে, এখনো ছ সাত মাস আছে। আচ্ছা ছাড়া কোনো চিন্তা করবেন না। কিন্তু আজকে হুজুরের আগমনের দিন, আজকে তো মিলাদের দিন, আজকের দিনটা কিন্তু আমাদের উদ্দেশ্য একটাই হবে, আমরা হুজুরের মিলাদ আসছে, ঠিক না বেঠিক?
হুজুরের কোন হুজুরের তারা তারা হুজুরের মিলাদ উপলক্ষ করে তাহলে মাশাআল্লাহ মাশাআল্লাহ যে যেখানে আছে আল্লাহকে সাক্ষী রেখে হাত দেখায়, আমাকে দেখাতে হবে না, আল্লাহকে সাক্ষী রেখে হাত তুলে বলে মিলাদুন নবী উৎসব করে এসেছেন বান্দারা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ তাদের আশাকে কবুল করে বলে আল্লাহ আমিন। তবে এই যে মানুষ আপনাদের সবাইকে নিয়ে আর একটা অঙ্গীকার দেব, আমার সাথ দেবেন আপনারা? প্রথম আবার কথাগুলো আগে শুনে, মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা, এটা আমার ধর্মের সম্পদ, ধর্মের নয়। আরে মাইক
মাইক
সব মাইক বন্ধ হয়ে গেছে, কি করবে এখন? এখন কি রেডি করে হয়? এখন কি সম্ভব? তোমরা এই পায়ে পায়ে সব ছড়িয়ে ফেলো, চর্চা করা যাবে। যা একটুখানি কষ্ট করো, একটু আমার মনের দিকে তাকাও, দূর থেকে ভালো ভালো লাগলে বুঝে নেওয়া যায় কি বলতে চাই। কি চোখের ইশারা তো অনেক কিছু বোঝা যায়। তো সেই জায়গায় আমি বলতে চাইছি, ওয়াকাফ মসজিদ মাদ্রাসা কবরস্থান ঈদগাহ খানকা, এটা আমাদের সম্পদ নাকি? আমাদের তো নাকি? কিন্তু আর বড় দুঃখের সাথে বলবো হয়, কেন্দ্র সরকার এই ওয়াকাফ কালা কানুন সংবিধান বিরোধী আইন করে আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান, আমাদের ঈদগাহকে দখল করতে চাইছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে এসে আমাদেরকে মসজিদ দেখালো, আমাদেরকে মাদ্রাসা শেখালো, আমাদেরকে কবরস্থান হওয়ার স্টাইল শেখালো, আমাদেরকে শেখালো, আমাদেরকে মসজিদ শেখালো। সেই দিনের অস্তিত্ব, সেই দিনের পহচান কেন্দ্র সরকার মিটিয়ে দিয়েছে। নবীর আগমনের দিনে আজকে নবীর গোলামদের কাছে আমি জানতে চাই, আমরা কে রাজা খুঁজে হলো কেন্দ্র সরকারের এই সংবিধান বিরোধী কালা কানুনের বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না? এই লড়াই আমাদের হবে, এই লড়াই আমাদের হবে। আমি আর আমি টেনে নিচ্ছি। কি সব মাইক চলে, একটাও চলে, একটাও মাইক। ও ছেলে চিনি, আমাদের ছেলে, খবরদার যেন ওপরে চড়া হবে। আমি কিন্তু ওকে ভালোবাসি। ইলেকট্রনিক জিনিস খারাপ হলে হতেই পারে, মানুষ খারাপ হয়ে যাচ্ছে, মানুষ খারাপ হয়ে যাচ্ছে। কুকুর যখন দেখবেন ঘাস খায়, কুকুর যখন দেখবেন ঘাস খায়, জানবেন ওর পেট খারাপ হয়েছে। কোন মুসলমান যদি নবীর উম্মত দাবি করে কোন মুসলমান যদি ঘুষ খায়, হারাম খায়, মানুষের ছেড়ে খায়, জানলে ওর ঈমান নষ্ট হয়ে গেছে। মাথায় রেখো। তো ভাইরা আমার, কেন্দ্র সরকার তাই আজকে ক্ষমতার জোরে ওয়াকফ বিরোধী কালা কানুন তৈরি করছে, তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। ঠিক না বেঠিক? ঠিক না বেঠিক? এই লড়াই পুরো দেশে হচ্ছে, বাংলাতেও হবে না, হবে না, হবে না, হবে না। আজকে বাংলার কেউ যদি মনে করে তুমি কেন্দ্র সরকারের বিরুদ্ধে কথা বলতে পারবে না, কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই করতে পারবে না, কেন্দ্রের কালা কানুনের বিরুদ্ধে কথা বলতে পারবে না, তাহলে আজ আমি বাঙালির ঘরে, বাংলার মানুষদের ঘরে, নবীর গোলামদের ঘরে জানতে চাই, আমার মূল কবরস্থান ঈদগাহকে বাঁচাবার জন্য কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই হবে। ওই লড়াই যদি বাংলার কেউ না করে, তার নাক আমরা কেটে দেবো। ও যদি মনে করে আমার হাতে ক্ষমতা আছে, আমি করতে দেবো না, আমার দাদার বিরুদ্ধে লড়তে দেবো না, তাহলে পুরো জানিয়ে দিই, তোমার দাদাকে আমার বিরুদ্ধে লড়বো, তোমার বিরুদ্ধে আমরা লড়তে আছি। আজ এটা আমাদের ইমানের মামলা, ঠিক না বেঠিক গো? আজ আমি আপনাদেরকে বলি, এখান থেকে একটা সাক্ষী দিই, আগামী দিন বর্ষা কেটে যাওয়ার পর আমার প্রশাসন চলবে, আমি কলকাতার ব্রিগেডে একটা ওয়াকফ বাঁচাও, দেশ বাঁচাও, মানুষের অধিকার ফিরিয়ে দাও, এই বিশাল একটা আন্দোলনের ডাকবো। আপনারা কি গাঁটের পয়সা খরচ করে ওয়াকফের জন্য, দেশের জন্য যেতে রাজি আছেন? হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন, হাত তুলে রাখবেন, রাজি আছেন? গাছ দিয়ে গাছে তুলে মই করে দেবেন না তো? মনে রাখবেন, আপনারা যদি নাও চান আন্দোলন তো আন্দোলনই হবে, কিন্তু মনে রাখবেন আপনারা গেলে লক্ষ লক্ষ লোক ওখানে বাড়বে, আন্দোলনের চাপ ওখানে বাড়বে। বাংলায় যদি আন্দোলনের প্রভাব বাড়ে, এর প্রভাবটা দিল্লি গিয়ে পড়বে, মাথা যত বাড়বে, ভিড় যত বাড়বে, প্রভাবটা দিল্লি গিয়ে পড়বে। যেমন কৃষকদের বিরুদ্ধে আইন হয়েছিল, কৃষকরা আন্দোলন করেছিল, কেন্দ্র সরকার আইন উল্টো করতে বাধ্য হয়েছে, আইন বাধ্য করতে বাধ্য হয়েছে। আমরা যদি আন্দোলনকে বাড়াই, আন্দোলনের তাপমাত্রা বাড়াই, মাথা বাড়াই, ভিড় বাড়াই, তাহলে আমাদের কথা কানুন যে করেছে, এই কানুন, এই আইন কেন্দ্র সরকার ফিরিয়ে দিতে বাধ্য হবে। মনে রাখবেন, কিয়ামতের দিনে আল্লাহর ঘরের জন্য, দ্বীনের জন্য, মুসলমানদের জন্য আমাদের এই লড়াই আমাদের নাজাতের উসিলা হতে পারে।
পুরো বাংলা জুড়ে পুরো বাংলা জুড়ে আমার প্রচার চলছে। আমার টার্গেট পঁচিশ থেকে তিরিশ লক্ষ লোকের একটা জমায়েত হবে। রাজি আছেন? কেন আমরা জানি ছাব্বিশে জানুয়ারি আমার দেশের পাওয়ার দেখানো হয়। দরকার আছে না নাই? আর কোন প্রতিবেশী দেশের যদি চুলচুনা হয়, আমরাও দেখে দিয়ে চুলচুনা মিটিয়ে দেবো, আমরা রেডি আছি। তেমনই দেশের মধ্যে যারা বলছে আমাদেরকে তাড়িয়ে দেবো, আমাদেরকে এই করবো ওই করবো, আমাদের একবার পাওয়ার দেখানো দরকার আছে না না? পঁচিশ লক্ষ যুবকের একটা ভিড় হবে, সেখান থেকে আবার উঠবে। কারো দয়াতে আমরা নাই, দেশ আমাদের ছিল, আছে, থাকবে। এই দেশে সবার সবার থাকবে। অন্য কারোর উপরে জুলুম করবো আমরা আজ মুসলমানের পাশে দাঁড়িয়ে জালিমদের বিরুদ্ধে লড়বো। ঠিক তেমনই আমার মসজিদ মাদ্রাসা, আমার ওয়াকফের বিরুদ্ধে কেউ যদি আওয়াজ তোলে, আমরা তাদেরও বিরুদ্ধে আওয়াজ তুলতে লড়াই করবো। ঠিক না বেঠিক? প্রয়োজন যদি হয়, প্রয়োজন যদি হয়, মনে রাখবে, এখানে আরেকটা কথা বলে যাচ্ছি, এই ডাক্তার আরেকটা জিনিস আমাদেরকে দেবে, কে মুমিন মুসলমান, কে মুনাফিক মুসলমান জানা যাবে। ঠিক না বেঠিক? যাচ্ছি মসজিদ বাঁচাতে, আর আমার এলাকার কোন মুসলিম নেতা যদি বলে গেলে ঠ্যাং ভেঙে দেবো, জানতে হবে মুসলিম সুরাতে বেঈমান। ঠিক না বেঠিক? ওই গাদ্দারগুলোকে চিনে রাখতে হবে, ওই গাদ্দারগুলোকে চিনে রাখতে হবে। সময় আল্লাহ যেদিন দেবে, সাহাবাদের সুন্নাত পালন আমরা করব। ঠিক না? সাহাবাদের সুন্নাতের উপরে আমল করা দরকার আছে না নাই? আসেন, আর কথা নয়, অনেক কষ্ট আপনাদের হচ্ছে, আপনাদের যদি নাও হয়, আমি আমি তো বুঝে যাচ্ছি, আর এর অবস্থা ভালো নয়। তো যাই হোক, আসেন আমাকে একটু সালাম করিয়ে একটু দোয়া করবো। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا আলাইনা মা বাদা লিল্লাহি ইয়া রাসূল ইয়া হাবিব। কঠিন হাসরের দিনে কি আছে মনে কপালে গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। সালাম ইয়া রাসূল ইয়া জিবরাইল দিলে এক আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আরো দিদার। সালাম ইয়া রাসূল ইয়া আল্লাহ আরো বাণী পোহালো দুঃখে এ রজনী হইল জগৎ অনুরানী আমিনা নয়নের মণি। সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা। মাশাআল্লাহ, দাঁড়িয়ে দোয়া হবে, আমি বসার জায়গা নেই, তো যাই হোক, আলহামদুলিল্লাহ, ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত এটা একটা অরাজনৈতিক ধর্মীয় সেবামূলক সংগঠন। কথা শুনছেন তো? প্রত্যেকটা মানুষের ধর্ম যার যার পছন্দ, কথাগুলো মন দিয়ে শোনে। আর পাঁচটা মিনিট লোক অসুবিধা হচ্ছে, প্রত্যেকটা মানুষের ধর্ম, যার ধর্ম তার কাছে পছন্দ, কিন্তু দেশ আমাদের সবার। হ্যাঁ, অতএব যার ধর্ম সে করবে, তার পছন্দ তার কাছে, কিন্তু দিনের শেষে আমরা সবাই ভারতীয়, আমরা সবাই দেশবাসী ভাই বোন, আমরা সবাই দেশের জন্য ঐক্যবদ্ধ একত্রিত হয়ে চলবো। এই আদর্শ আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছে। তা আসুন, দোয়া চাওয়ার আগে আমি আপনাদের ঘরে নিয়ে হুজুরের মাওলুদের মাসে একটু নারা দেব, সকলে মহব্বতের সঙ্গে জবান ছেড়ে দিয়ে নারা দেবে। নারে তাকবীর, আরো জবাব দেবে নারে তাকবীর। সরকারি আমদ, সরকারি আমদ, হুজুর কি আমদ, আকা কি আমদ, শফাত কি আমদ, নূর কি আমদ, হাবিবুল্লাহ কি আমদ, শফাত কি আমদ, মৌলুদ কি মেহনা, রবিউল আউয়াল শরীফ, নারে। আমি বলবো সাইয়্যিদি ও মুর্শিদি, আপনারা বলবেন ইয়া নবী।